রাতের নিরাপত্তা বাড়াতে লালবাজারের দশ দফা নির্দেশনা। একটা বিষয় বেশ পরিষ্কার, কলকাতায় তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতে মহিলারা মোটেই নিরাপদ নয়। বিশেষ করে রাতের নগর তো বিভীষিকা। সেই সময় দুর্বৃত্তদের মধ্যে জেগে ওঠে এক হিংস্র অমানবিক চেতনা, আর সেই কারণেই প্রতিদিন ঘটে চলেছে আরজিকর কাণ্ডের মতো নির্মম ঘটনা। তার থেকে শিক্ষা নিয়েই লালবাজার দশ দফা কর্মসূচি নিল পুলিশের পক্ষ থেকে। রাতে একজন নাইট অফিসারের নেতৃত্বে সর্বত্র নাকা চেকিং। যে কোনো ঘটনা নজরে এলেই সঙ্গে সঙ্গে সঠিক জায়গায় জানাতে হবে। প্রয়োজনে ডিসিকে জানাতে হবে, নাইট অফিসারকে জরুরি পদক্ষেপ নিতে হবে। টহলে থাকা পুলিশ কর্মীদের তালিকা রোজ লালবাজারকে জানাতে হবে। ট্রাফিক গার্ডের ওসিকে নিয়মিত ব্রিফ করতে হবে। টহলের সময় বডি ক্যামেরার ব্যবহার করতে হবে। আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখতে হবে। পুলিশ কর্মীরা কাজে ফাঁকি দিচ্ছে কিনা তা নজরে রাখতে হবে। অনুমোদনহীন কোনো খনন কার্য হচ্ছে কিনা তা দেখতে হবে। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।